আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সবথেকে প্রিয় আমল কোনটি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে উত্তর দিলেন, নামাজই হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় আমল। ফরজ নামাজ তো আল্লাহ তাআলার মস্ত বড় হুকুম, যা পড়াই লাগবে, কিন্তু নফল নামাজ হচ্ছে আল্লাহর কাছে প্রিয় হওয়ার উত্তম আমল। আজকে আপনারা জানতে চলেছেন এমন দুই প্রকার নামাজ, যে নামাজ আপনাকে দুনিয়াবি সকল বালা মুসিবত থেকে রক্ষা করবে ও সকল চাওয়া পাওয়া পূর্ণ করবে ইনশাআল্লাহ। এই ব্যাপারে ইতিমধ্যে হয়তো আপনার জানা হয়নি, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। সালাতুল হাজত। সালাতুল হাজত বা প্রয়োজনের নামাজ, এটি একটি বিশেষ নফল নামাজ। মানুষের বিশেষ কিছুর প্রয়োজন হলে কিংবা শারীরিক মানসিকভাবে কোনো দুশ্চিন্তা দেখা দিলে এ নামাজ পড়তে হয়। সালাতুল হাজত একটি সাধারণ নফল নামাজ। এই নামাজ পড়ার নির্দিষ্ট কোনো দিন বাধা নেই যে এতদিন পড়তে হবে। নিজের যে কোনো প্রয়োজনে ধারাবাহিকভাবে সারা জীবন সালাতুল হাজত নামাজ পড়া যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সঙ্গত কোনো প্রয়োজন পূরণের জন্য বান্দা নিজ প্রভুর কাছে ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। সূরা বাকারা আয়াত একশো তেপ্পান্ন। সালাতুল হাজত নামাজের আলাদা কোনো নিয়ম নেই, স্বাভাবিকভাবেই নামাজের মতোই। উত্তম রূপে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়বে, চাইলে চার রাকাতও পড়া যাবে। নামাজ শেষে আল্লাহ তাআলার হামদ ও সানা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে নিজের মনের কথা ব্যক্ত করে আল্লাহর নিকট দোয়া করবে। সালাতুল হাজত শেষে যে দোয়া পড়বেন, এই নামাজ সম্পর্কে এক হাদিসে এমনভাবে এসেছে, আবদুল্লাহ ইবনে আবি আওফা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে বা কোনো আদম সন্তানের কাছে যদি কারো কোনো প্রয়োজন হয় তবে সে যেন অজু করে এবং খুব সুন্দরভাবে যেন তা করে, এরপর যেন দুই রাকাত নামাজ আদায় করে, এরপর যেন আল্লাহর হামদ করে ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ সালামের পরে এই দোয়াটি পাঠ করে। দোয়াটি হচ্ছে এই।
লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন, লা তাদা' লানা যামবান ইল্লা গফারতাহ ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহ ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন।
এই দোয়ার অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি অতি সহিষ্ণু ও দয়ালু, সকল দোষ ত্রুটি থেকে পবিত্র, তিনি মহা আরশের প্রভু, সকল প্রশংসা আল্লাহর, তিনি সারা জাহানের রব। আল্লাহর কাছে আমি ঝানসা করি আপনার রহমত আকর্ষণকারী সকল পুণ্যকর্মের উসিলায় আপনার ক্ষমা ও মাগফিরাতের আকর্ষণকারী সকল কাজের বরকত, সকল ন্যাক আমলে সাফল্য লাভের এবং সব ধরনের গুনাহ থেকে নিরাপত্তা লাভের। আমার কোনো গুনাহ যেন মাফ ছাড়া না থাকে, কোনো সমস্যা যেন সমাধান ছাড়া না রয়ে যায়, আর আমার এমন প্রয়োজন যাতে রয়েছে আপনার সন্তুষ্টি, তা যেন অপূরণ না থাকে। হে সর্বশ্রেষ্ঠ দয়ালু। তিরমিজি হাদিস নাম্বার চারশো উনআশি, ইবনু মাজা হাদিস নাম্বার তেরোশো চুরাশি। সুতরাং দোয়ার ক্ষেত্রে হাদিস শরীফে বর্ণিত উপরোক্ত দোয়াটি অন্যান্য দোয়ার সাথে সাধারণ নামাজের শেষেও বিশেষভাবে পড়া যেতে পারে। এই দোয়াটিই পড়তে হবে বিষয়টি এমন নয়, আপনি আপনার মতো করে দোয়া করলেও কোনো অসুবিধা নেই। সালাতুল হাজত শেষে আরও যে দোয়া পড়া যায়, দোয়া হলো,
আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এর অর্থ, হে আল্লাহ, হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের দুনিয়াতে মঙ্গল দিন এবং আখিরাতেও মঙ্গল দিন, জাহান্নামের আযাব থেকে আমাদের রক্ষা করুন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় এই দোয়া পড়তেন। বুখারী হাদিস নাম্বার চার হাজার পাঁচশো বাইশ, মিশকাত ছয় হাজার তিনশো উনআশি, মুসলিম চব্বিশশো সাতাশি এবং মিশকাত হাদিস নাম্বার আটশো তেরো। এই ছিল সালাতুল হাজত নামাজের আলোচনা। এখন আলোচনা করব সালাতুল তাসবিহ নামাজের। সালাতুল তাসবিহ, তাসবিহ অর্থ আল্লাহর নাম স্মরণ করা বা জিকির করা। সালাতুল তাসবিহ অর্থ তাসবিহ পাঠের নামাজ। এ নামাজে তিনশো বার একটি তাসবিহ পাঠ করতে হয়, তাই এ নামাজকে সালাতুল তাসবিহ নামাজ বলা হয়। এ নামাজটি নফল। জীবনে একবার হলেও সালাতুল তাসবিহ নামাজ আদায় করতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নফল শব্দের অর্থ অতিরিক্ত, এটি ফরজের মতো আবশ্যক নয়, তবে আদায়ে সওয়াব ও আল্লাহর নৈকট্য অর্জন হয়। নফল নামাজের গুরুত্ব অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি করে নফল নামাজ আদায় করতেন, সাহাবীদেরও উৎসাহিত করতেন। নবীজির সুস্থতা, অসুস্থতা, সফর, নিবাস, নিরাপত্তা, যুদ্ধ সব সময় ফরজের পাশাপাশি যত্নবান ছিলেন নফল নামাজের। উম্মতকেও নফল পড়ার প্রতি উৎসাহিত করছেন। নফল নামাজেই মহান আল্লাহর ভালোবাসা ও নৈকট্য অর্জন সম্ভব। ফরজে হয়ে যাওয়া ত্রুটির ক্ষতিপূরণ হয় নফলে। নফল নামাজের উপকারিতা অপরিসীম। নফল নামাজে গুনাহ মিটে যায়, সওয়াব প্রতিদান দ্বিগুণ হয়, আগের গুনাহ মাফ হয়, দুনিয়া আখিরাতে উঁচু মর্যাদা লাভ হয়, মন দিল পবিত্র হয়, অন্তর পরিশুদ্ধ হয়, তাকওয়া ও আল্লাহর ভয়ভীতি তৈরি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজ সালাতুল তাসবিহ জীবনে একবার হলেও আদায় করতে বলেছেন। সালাতুল তাসবিহ তাসবিহের নামাজ। সালাত শব্দের অর্থ নামাজ।
আর তাসবিহ বলতে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার শব্দগুলো বোঝানো হয়েছে। যে নামাজে এইসব তাসবিহ পড়তে হয় তাকেই সালাতুল তাসবিহ বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজ শিক্ষা দিয়েছেন। বলেছেন, এই নামাজ পড়লে আল্লাহ তাআলা আগের ও পরের গুনাহসমূহ মাফ করে দেবেন। তিনি বলেন, চাচা, আপনি যদি পারেন তবে দৈনিক একবার এই নামাজ পড়বেন। যদি দৈনিক না পারেন তবে সপ্তাহে একবার পড়বেন। যদি সপ্তাহে না পারেন তবে মাসে একবার পড়বেন। যদি মাসে না পারেন তবে বছরে একবার পড়বেন। যদি এটাও না পারেন তবে সারা জীবনে একবার হলেও এই নামাজ পড়বেন। বুখারী চৌত্রিশশো তেইশ, ইবনে মাজা একশো তেহাত্তর। সালাতুল তাসবিহ নামাজ পড়ার পদ্ধতি। সালাতুল তাসবিহ নামাজ চার রাকাত, নিয়ত স্বাভাবিকভাবে করলেই হবে। আমি চার রাকাত নফল নামাজ সালাতুল তাসবিহ পড়িতেছি। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে হবে। তবে এই নামাজে প্রতি রাকাতেই পঁচাত্তর বার করে চার রাকাতে তিনশো বার তাসবিহ পড়তে হবে। সালাতুল তাসবিহ নামাজ পড়ার দোয়া আরবিতে।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
এর অর্থ, মহাপবিত্র আল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, আল্লাহ সবার চেয়ে বড়। প্রথম রাকাতে সানা পড়ার পর তাসবিহ পনেরো বার পড়তে হবে। তারপর স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহার পরে আরেকটি সূরা পড়ার পর তাসবিহ দশ বার পড়তে হবে। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ার পর তাসবিহ দশ বার পড়তে হবে। রুকু থেকে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়ার পর তাসবিহ দশ বার পড়তে হবে। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ার পর তাসবিহ দশ বার পড়তে হবে। প্রথম সিজদা থেকে বসে তাসবিহ দশ বার পড়তে হবে। আবার সিজদায় গিয়ে সিজদার তাসবির পর তাসবিহ দশ বার পড়তে হবে। এইভাবে প্রতি রাকাতে মোট পঁচাত্তর বার এ তাসবিহ পাঠ করতে হবে। একইভাবে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ রাকাতেও পড়তে হবে। এই নামাজের নিয়ম যেসব হাদিসে বর্ণিত আছে সেসব হাদিস হচ্ছে তিরমিজি হাদিস চারশো একাশি, আবু দাউদ হাদিস বারোশো সাতানব্বই, ইবনে মাজা হাদিস তেরোশো ছিয়াশি এবং তেরোশো সাতাশি, মুস্তাদরক হাকিম এক বাই চারশো তেষট্টি থেকে চারশো চৌষট্টি, ইবনু খাজাইমা দুই বাই তেইশ থেকে চব্বিশ, মাজমাউস জাওয়াইদ দুই বাই দুইশো একাশি থেকে দুইশো তেরাশি, তারগিব এক বাই তিনশো তিপ্পান্ন থেকে তিনশো পঞ্চান্ন। তবে কোনো এক স্থানে তাসবিহ পড়তে সম্পূর্ণ ভুলে গেলে বা ভুলে নির্দিষ্ট সংখ্যার চেয়ে কম পড়লে পরবর্তী যে কোনো রোকনেই স্মরণ আসুক, সেখানে সংখ্যার সঙ্গে এই ভুলে যাওয়া সংখ্যাগুলো আদায় করে নেবে।
এইভাবে এই নফল নামাজ সম্পন্ন করতে হবে। সালাতুল তাসবিহ পড়ে জুমার রাতে দোয়া করলে আল্লাহ তাআলা ফেরান না। এটা পরীক্ষিত আমল। জীবনের যে কোনো সমস্যাই আল্লাহ সমাধান করতে পারেন, কিন্তু আমরা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারি না। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন। যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার উপর অসন্তুষ্ট হন। এই ছিল আজকের দুটি নফল নামাজের আমল। এই আমল যেন আমরা সবাই আদায় করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, খারাপ লাগলে ডিসলাইক করতে পারেন। খারাপ লাগার কারণ কমেন্ট করে মতামত জানাতে পারেন, শেয়ার করতে পারেন যদি আপনি মনে করেন এই কথাগুলো অন্য কারো জানা প্রয়োজন। এমন আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই, আবার কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ইমানের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।